নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। primary tet দু হাজার সতেরো ও দু হাজার বাইশ প্রশ্নভুল মামলায় আজকে কলকাতা হাইকোর্টের শুনানিতে কী কী তথ্য উঠে এলো তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন আর দেরি না করে শুরু করি। এর আগের শুনানিতে অর্থাৎ দশ বারো দু হাজার চব্বিশ তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত এক্সপার্টদের এই প্রশ্নভুল মামলায় নিয়োগ করা হয়েছিল তাদের নামের তালিকা মুখবন্ধ খামে কলকাতা হাইকোর্টে জমা দেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যে উকিল হাইকোর্টে ছিলেন তিনি সাত দিন সময় নেন এক্সপার্টদের নামের তালিকা হাইকোর্টে জমা দেওয়ার জন্য। সেই মতো মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় আঠারো বারো দু হাজার চব্বিশ তারিখে আবার শুনানির ডেট দেন, কিন্তু গতকাল অর্থাৎ আঠারো বারো দু হাজার চব্বিশ তারিখে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বসু মহাশয় নিজ এজলাসে বসেননি। তাই আজ অর্থাৎ উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখে এই প্রশ্নভুল মামলার শুনানি হয়। সেখানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যে উকিল উপস্থিত ছিলেন তিনি হাইকোর্টে এক্সপার্টদের নামের তালিকা মুখ বন্ধ খামে জমা দেন এবং মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় একটু মজার ছলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে উকিল নিযুক্ত ছিলেন তাকে বলেন যে আগের যে এক্সপার্টদের নাম বলা হয়েছিল তারাই কি আবার এই নতুন এক্সপার্ট কমিটিতে আছে? তখন উকিল বলেন, না স্যার, এগুলি পুরো নতুন এক্সপার্টদের নামের তালিকা, আপনি চাইলে এগুলি দেখে নিতে পারেন। তারপর এই এক্সপার্টরা কোথায় এসে একসঙ্গে বসে প্রশ্নগুলিকে ভালোভাবে খতিয়ে দেখবেন এবং এক্সপার্টদের আসা যাওয়া এবং খাওয়ার খরচ এই সমস্ত বিষয়গুলি নিয়ে এই দিন আলোচনা করা হয় এবং এই সমস্ত খরচ বহন করার জন্য বিচারপতি পর্ষদকে বলেন আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানির ডেট রাখা হয়েছে। দেখা যাক পর্ষদ এই খরচ বহন করতে সমর্থ হয় কিনা, তা ওই দিন শুনানিতে ক্লিয়ার হয়ে যাবে। এই দু হাজার বাইশ প্রশ্নভুল মামলায় আর হার্ডলি চার থেকে পাঁচটা হিয়ারিংয়ের পরই এই মামলার চূড়ান্ত রায় আসতে চলেছে। এই মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার রাখা হয়েছে। দেখা যাক কি নতুন আপডেট উঠে আসে এই দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা থেকে, আমাদের সেদিকে নজর থাকবে। আজ এইটুকুই। এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।